ঠিক আছে, অলরেডি দেখতে পাচ্ছেন এদিকে ঝাঁক দেওয়া লোকজন জারি সারি গান গাওয়ার জন্য প্রস্তুত। হাতে সব কিছু, এটার নাম কি? চুটকি। চুটকি, চুটকি নিয়ে ঢোল নিয়ে বাদকরা রেডি। গ্রামের সব সেই টাইটানিক জাহাজের কথা মনে পড়ে গেল, যখন টাইটানিক জাহাজটা ঠিক যখন যাত্রা শুরু করে আমেরিকার সেই আটলান্টিক মহাসাগরের বুকে, ঠিক সেমনি ভাবে তারা এই চিনাধুকুরিয়া গ্রামের মানুষজন কিন্তু এই পদ্মা এক্সপ্রেস নৌকাকে কিন্তু স্বাগতম জানাচ্ছে। দেখতে পাচ্ছেন সমবেত হয়েছে সবাই, সবাই কিন্তু খুব সুন্দরভাবে চাতক পাখির মতো চেয়ে আছে এবং শুভকামনা জানাচ্ছে। আসসালামু আলাইকুম। চাচা মেয়ের বয়স কত হবে?
বয়স সত্তর পাঁচ দিয়ে গেছে।
সত্তর পার দিকে গেছে মাশাআল্লাহ। তাহলে এই নৌকা কত বছর ধরে আপনাদের এলাকায় আছে এই পদ্মা এক্সপ্রেস নৌকা?
এই ধরেন আর তিন বছর
তিন বছর হলো। এর আগে কি কোনো নৌকা ছিল?
আগে, অনেক অনেক আগে আসিল।
অনেক আগে ছিল।
পরে গলির মধ্যে আশি একটা আছে।
আশি হাতের মতো না? আশি হাতের মতো। আচ্ছা, খরচ কিরকম আসছে?
খরচ তা তো বারো লাখ।
বারো লাখের মতো আসছে এই পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস নাম কেন রাখা হইলো নৌকার?
সব নৌকোর নাম রাখছে, আমরা পদ্মা এক্সপ্রেস নাম নাম রাখছি।
আচ্ছা, নামের তো একটা।
নামের একটা ই আছে, নাম রাখছি।
আচ্ছা, পদ্মা এক্সপ্রেস এ যাবৎকালে কোথায় কোথায় খেলি বড় ফাইনাল পুরস্কার আনছে?
সব জায়গায় ফাইনাল পাইছি, সব জায়গায় ফাইনাল পাইছি, যেখানে গেছে সেখানে
ফাইনাল মানে যেখানে খেলতে যায় সেখানে ফাইনাল। আচ্ছা আচ্ছা, অবাক করা তথ্য, যেখানে যায় সেখানে।
সব জায়গায়।
আচ্ছা, সব জায়গায় ফাইনাল।
সব জায়গায় ফাইনাল।
আচ্ছা, ফাইনাল পুরস্কার নিয়ে যখন গ্রামে আসা হয় ঢোল ডগর বাজিয়ে তারপরে গান ইয়ে করে, তখন এই গ্রামবাসীর অনুভূতি কেমন থাকে?
জি জি হ্যাঁ জি, সব সব আনন্দে করে আত্মহারা হয়ে যায়, আত্মহারা হয়ে যায়।
আত্মহারা হয়ে যায়। আচ্ছা,
কৃষির বাত মাত কৃষির সব আত্মহারা হয়ে যায়।
অন্যরকম একটা অনুভূতি।
অন্য গ্রামের লোকও চলে আসে।
আর যদি হেরে আসা হয় তাহলে?
আর হেরে হলে বুঝতেইছেন, আর আমার তো হেরে তো আসেই না।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চিরাচরিত রূপ বাংলার আদিত্য লালন করে এই নৌকা বাইচ প্রতিযোগিতা হাজার বছরের পুরনো ঐতিহ্য এখনো গ্রাম বাংলার মানুষ মনে প্রাণে লালন করেছে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি। এবং যারই ফলশ্রুতিতে আমি এই মুহূর্তে অবস্থান করছি পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া শাহজাদপুরের সেই নৌকায়। দেখতে পাচ্ছেন মাঝি মাল্লাদের ভিতরে কি রকম একটা জোশ, সেই জোশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সবাই একসাথে যখন আইন আইন দিয়ে যখন ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বৈঠা মারছে, এ যেন একটা জোশ, মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রে আছে তারা। তারা আমি নিজে সঞ্চালন করছি এবং নিজে আমি হচ্ছে তখন এখানে এসেছি, আমি নিজের মধ্যে আলাদা একটা ফিল পাচ্ছি। বন্ধুগণ,
ফাঁসি দেওয়া যাচ্ছে।
আজকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ,
এগুলোর ইন্ধনদাতা কি গ্রামবাসীর থেকে?
সব গ্রামবাসী আমরা, হ্যাঁ সব আমার বাড়ি বাড়ি থেকে চাউল তুলি, বিশ মন চাউল তুলছি, আজ আবার তো দশ মন চাউল চাল হয়।
আমি দেখলাম যে চাউল তুলে বাড়ি বাড়ি থেকে, অন্যরকম একটা আনন্দের বিষয়। আচ্ছা আচ্ছা, আপনাদের এই এলাকার নামটা একটু ঠিকানাটা মুখে বলেন তো।
সাংচিনা দুখুরিয়া,
আচ্ছা, এই যে চিনাধুপুরি, এটা হলো শাহজাদপুর,
জি, শাহজাদপুর থানা, কামপুর ইউনিয়ন, চিনা দুখুরিয়া।
চিনাধুপুরের মধ্যে।
আমরা নৌকা পাইছি মনেরই মতন, ওরে বাইজাল দিয়া যাই করিব জীবন করব সার্থক রে। এবার আমরা বাইসাল পাইছি মনেরই মতন, আল্লাহ যদি সহায় থাকে। ওই যে দাওরার সনে প্রেম করিতাম আম গাছের তলে, ওরে আমের আটা গাই ভরিলে টানলে কি আর সারে রে। ওই যে দাওরা যাবে বাজার করতে খায়া যাবে কি, ওরে ঘরে চারটা ময়দা ছিল রুটি বানাইয়াছি রে। ওই যে দাওরার সনে প্রেম করিতাম দিঘা গাছের তলে, দিঘার আটা গাই ভরিলে টানলে কি আর সারে রে।
আগা ভাই, আগান একটু, আগান আগান। দে দে ভাই, তুমি আবার ঢুকছো কে? অবশেষে আমরা অবশেষে আমরা পদ্মা এক্সপ্রেস নৌকার বুকে কিন্তু পা রাখছি। এখন উঠছে আজকে প্রথম বছরের প্রথম এই নৌকাটি এখানে নামানো হয়েছে। আমরা একটু পরেই ট্রেনিং কোর্সে কিন্তু আমরা আপনাদের পারফরমেন্স দেখাবো। গ্রামের শত শত মানুষ এসে তারা কিন্তু তারা এই নৌকাটাকে স্বাগতম জানিয়ে আজকে পানিতে নামালো এবং নামানোর দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। গ্রামের প্রত্যন্ত গ্রামের একদম শিশু কিশোর থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সব শ্রেণীর মানুষজন কিন্তু আজকের এই নৌকা নামানোর উপভোগ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা পথ পথ করে আকাশে উঠছে পদ্মা এক্সপ্রেস নৌকার ঠিক মাঝামাঝি অংশে। এখনই একটু পরেই পারফর্ম শুরু হবে পদ্মা এক্সপ্রেস নৌকাটি। অলরেডি মাঝি মাল্লারা অলরেডি দেখতে পাচ্ছেন দোল ডাক দোল নিয়ে কিন্তু আজকে আনন্দ ঘন পরিবেশ কিন্তু অতিবাহিত হবে। নাসির ভাই আছে আমাদের সাথে আজকে, বেশ কয়েকটা জারি সারি গান গেয়ে। ভাই আজকে কেমন লাগতেছে নৌকা নামায়? খুব ভালো লাগতেছে। কথা বেশি আর বলবোই না, খালি দেখে যাবো আজকে এই পদ্মা এক্সপ্রেস নৌকায় কত আনন্দ হয় এই গ্রামে। এই গ্রামের সৌন্দর্য তুলে ধরতে আজকে কৃষাণ টিভি কিন্তু খুবই তৎপরতার সাথে আপনাদের কাজ চালিয়ে যাচ্ছে। আপনারাও সাথে থাকবেন বন্ধুগণ।